আপনার হাতে একটু সময় হবে সময় থাকলে কি হবে জীবনে আমার আপনাকে একটা কথা বলার ছিল তোমার মতন বকাতে ছেলেরা কি বলবে সেটা আমি জানি কিন্তু তোমাদের হয়েছে এটা কি এতদিন তো জানতাম তোমরা ইয়াং মেয়েদের পেছনে পেছনে ঘুরো এখন যদি আমার বয়সে মানুষকে তোমরা ছাড়ছ না আমি অনেকক্ষণ ধরে দেখছি তুমিই আমাকে ফলো করে আসলে কি মানে হচ্ছে এটা কি সব আপনি আসলে আমাকে ভুল বুঝে বসে আছেন আমি আসলে সরি আপনাকে ডিসটার্ব করার জন্য ঠিক আছে ফাইনা আমার তোমার নাম কি জি আকাশ সুন্দর আকাশ কি বলবে বলো অবশ্য আমি জানি তুমি কি বলবে আমি আমি কি বলবো আপনি জানেন তুমি বলবে আপনি দেখতে খুবই অস্থির সুন্দর ফিল্মের নায়িকাদের মতন ও এসব শুনতে শুনতে আমি মানে আচ্ছা শোনো যা বলবে ভেবে চিনতে বলো এই যে ওকে দেখছো না ওর বয়স বারো আমার ছেলে হ্যাঁ আমার আরো একটা মেয়েও আছে সে ঢাকা ইউনিভার্সিটিতে প্রথম বর্ষে পড়ে সুতরাং মুছে শোনো বলবে

আচ্ছা সরি সরি তুমি কিন্তু কিছু মনে করো না চলো আমি তোমাকে শাড়ি কিনে দিচ্ছি ও হ্যাঁ একটা ব্যাপার আমার খাতে কিন্তু বেশি সময় নেই অনলি আওয়ার আমি বেশি সময় নেবো না আপনারা একটা দোকানে ঢুকবো আপনি যেই শাড়িটা পছন্দ করবেন ওটাই কিনবো

তাহলে আসতে পারি তুমি আসো ওকে কেউ যখন খায় তোমার এক দু টাকা থাকতে হয় না চোখ লেগে যায় আর তোর চেহারার মধ্যে এমনি যে একটা ডাইন্ডানের ফ্লেভার আছে

আমি এত বলি যে পাগল বললাম জানা তো ঢং আর ঢং আর ঢং ঢঙ্গের বেলায় ছিল তো এটা তুমি কি বললো আমি মেডিকেলে দুই দিন পর ডাক্তার দুনিয়া উল্টায় ফেলছো না

পাশে পাওয়ার জন্য আমাকে যদি পুরো পৃথিবী দিয়ে দিতে হয় আমি তাও দিয়ে যখনই টাকার কথা বলি তখন এই টাকা দিবি নাকি আমি কেটে পড়বো না বাকির সাথে আমি নাই নগদে

একটা মেয়েও আত করে না যতক্ষণ ঘরে আছে ততক্ষণ মায়ের সাথে সাথে থালাবাটি ধুয়ে দিচ্ছে সবজি কেটে দিচ্ছে বিছানাটা গুছাচ্ছে মানে মাকে কোনো কষ্ট করতে দেবে না আবার শুরু করলা তুমি তোমার এই হিরো প্রেম এত রুবে আছো যে আমাদের কারো গুণ তোমার চোখেই পড়ে আমরা কি কোনো দিক দিয়ে কম শোন রাগ করে বলছি না ওদের যে গুণ নেই সেটাও বলছি না আসলে সব ছেলে মেয়ে বাবা মায়ের জন্য করে কিন্তু ও যেন অন্যরকম এই যে মায়ের জন্য এত কিছু করে মা প্রাণ আমি তো চারিদিকে এরকম লাখে একটা ছেলে দেখি না হিরার টুকরা বুঝেছিস হীরার টুকরা আমার মেয়ের কপাল যে এরকম একটা ছেলে ও পেটে ধরেছিল ওকে হীরার টুকরা বলবো না তো কাকে বলবো প্লিজ দাদি তোমাদের এই হীরের টুকরাটাকে আমাকে দিয়ে দাও আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসমান দেখছেন আর সারা রেস্টুরেন্ট আমি আপনাকে খুঁজে মরছি কি হয়েছে এমন দেখাচ্ছে কেন কিছু হয়নি বল আরে তেমন কিছু না তোর খেলার জন্মদিনে তোর খালাটাকে দেখে বারবার মায়ের কথা মনে করছে বুঝলাম না মানে জন্মদিনের ছোট্ট একটা অনুষ্ঠান তোর খালার চোখে মুখে না কেমন যেন বাচ্চাদের মতো আনন্দ এনে দিয়েছে এখন থেকে এখন থেকে মার জন্মদিন আমার মা আমাদের জন্য সমস্ত শখ আলাপ ভুলে গিয়ে এত বড় সংসারের ঘানি টানতে টানতে কেমন যেন মতো হয়ে গেছে দেখি বড় ভাইয়া খাওয়া কই খাওয়ানোর জন্য আসিস খাওয়া এখন তোমাকেই রাখতে এসেছি চল চলো চল গতকালকে রিয়ার খালার জন্মদিনে গিয়েছিলাম না ওখানে যাওয়ার পরে আমার একটা করবো নিজেকে বলবা তো মোটাও বুড়ি না আর বুড়ি বলে সমস্যা কোথায় বুড়ো বুড়ি জন্মদিন পালন করা যাবেন এটা কথা লেখা আছে তোর কথা শোনার সময় আমার একেবারেই নেই আমার কাজ আছে আমার কথা শেষ হয় আর যেতে হলে তোমাকে উনিশ ঘরের নাম বলে তারপরে যাও আমার ঘরের নাম তো

হবার কতদিন আগে মার জন্ম হতে পারে কি ধারণা কতদিন আগে ওইতে মনে নাই তবে মনে আছে যে বছর যুদ্ধ শুরু হয়েছিল ওই বছরই তোর মার স্কুলে ভর্তি করায় দিছিলাম আকাশ সাধারণত আমাদের দেশের ছেলে মেয়েরা চার পাঁচ বা ছয় বছর বয়সে স্কুলে যাওয়া আসা শুরু করে তার মানে মার বয়স তখন চার পাঁচ বা ছয় বছর ঠিক বলেছো ধরেন এটা ঠিক করতে হবে যে কোনটা আসলে ধরবো চার পাঁচ ছয় তাহলে এখন ডেটটা কিভাবে পেলে আমি ওই মিটিং এ যারা যারা উপস্থিত ছিল সবাইকে আমি জিজ্ঞেস করলাম যে এক থেকে দশের মধ্যে

আমরা ধরে নিলাম যুদ্ধের সময় ফুপির বয়স ছিল মাঝামাঝি থেকে নভেম্বরের মাঝামাজি কার্তিক মাস হচ্ছে অক্টোবর মাঝামাঝি থেকে নভেম্বর মাঝামাঝি দিনটা না দিনটা কোনোভাবে মন করতে পারো মাসের শুরুর দিকে মাঝামাঝি শেষের দিকে কি বলে শেষের দিকে শেষের দিকে এই দশ দিনের মধ্যে তুমি যে কোনো একটা দিন বাস পাঁচ আবারও পাঁচ পাঁচ কেন পাঁচ আমার প্রিয় সংখ্যা বাবা প্রিয় সংখ্যা কেন তোরা পাঁচ ভাই বোন তাই মা এর বাড়ি কিচ্ছু ভাবতে পারো না মায়ের প্রথম জন্মদিন পালনের দিন মায়ের চোখে মুখে না একটা অন্য অন্যরকম আনন্দ দেখতে পেয়েছিলাম অন্য সব ভাই বোন যে যার মতো উপহার দিয়েছিল আমি আমার বড় বোনটাকে সাথে নিয়ে কম দামি একটা শাড়ি কিনেছিলাম কম দাম জানেন জন্মদিনের দিন আমার মা অনেক আবেগ দিয়ে ওই ওই কম দামি শাড়িটা পরেই আমাকে হঠাৎ করে ডেকে বললেন এই পাগলা তো তোর দেয়া শাড়ি পরে তোর মাকে কেমন লাগছে তোমাকে পরীর মতো সুন্দর লাগছে মা সত্যি করে বলতো বাবা আমার এই দুটো হাত নিয়ে তুই সব সময় কিসের গান সুখিস তোমার গান নেই মা বুকের ভিতরে সব দুঃখ কষ্ট বেদনা তো অসুখ ভালো যায় তুমি আমার বোকা মতো गाছ গো আর বাবা আমাকে সত্যি করে বলো गाছ গো তোর দাদা লক্ষী সন্তান আল্লাহ আমাকে দিয়েছেন শুনে গচ্ছি বাবা সন্তানের ছোট ছোট ভালোবাসাগুলো একটু মায়ের কাছে যে কি সেটা তোরা বুঝবি না বাবা একটু মাইই বুঝিস যমদের দিন गाতে হলো না

আমার কাছে একটা শাড়ি আছে এই শাড়িটা আমি আমার মায়ের জন্য কিনেছিলাম এই শাড়িটা আমি আপনাকে দিতে চাচ্ছি আমার দিবেন কেন আমি মার শাড়ি আমি দেন আমার অনেক দূরে থাকে তো তো ওনার কাছে এখন পছন্দ সম্ভব না এইজন্য এই জন্য এই শাড়িটা আমি আপনাকে দিয়ে দিব সুন্দর না শাড়িটা কিন্তু শর্ত আছে শর্ত হচ্ছে এই শাড়িটা প্রথমে আপনি আপনার গায়ে পেঁচিয়ে আমার দিকে তাকায় খুব সুন্দর মিষ্টি করে একটা হাসি দিবেন আর শর্ত দুই হচ্ছে আপনি আমার মায়ের জন্য অনেক করে দোয়া করবেন দেখি মাশাআল্লাহ মা আপনাকে তো অনেক সুন্দর লাগছে একদম পরীর মতো

এখন আপনি আমাকে ফলো করছেন খবর হাসবে হাসবেন শাড়িটা তুমি ওনাকে দিয়ে দিলে কেন আসলে আমার মা একটু দূরে থাকে তো এখন আসলে শাড়িটা ওনার কাছে পৌঁছানো সম্ভব না তোমার মা ঢাকায় থাকেন না না তোমার মা কোন জেলায় থাকে শোনো ঢাকা শহর থেকে বাংলাদেশে যে কোনো জেলায় দিনের মধ্যে পৌঁছানো যায় আর তাছাড়া তুমি তো এখন রওনা দিলে রাতের মধ্যে পৌঁছে যেতে না পারতাম কেন তোমার অনেক দূরে থাকে অনেক দূর অনেক কোথায় থাকে তুমি না আমাকে বললে তোমার স্ত্রী সেজে বুঝে বসে আছে তোমরা মায়ে আমরা দুজন মিলেই এখন যাবো মাকে দেখতে যাবো কবরস্থানে তোমার মা কবে বছর কাউকে কিছু না বলে একদম একদম হুট করে আমাকে ছেড়ে চলে গেল বিশ্বাস করে আমি না আমি না বিশ্বাসই করি আমার মাটা নেই আমার কাছে মনে হয় উনি প্রতিটা মুহূর্ত আমাকে ঘিরে রেখেছেন প্রতিটা মুহূর্ত আমার পাশে দাঁড়িয়েছেন তুমি বিশ্বাসই করি না মানে